আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ভালো আছো না? তো একটা কথা হচ্ছে কেন কি, আমরা যে প্রতিদিন কাজের আগে, অর্থাৎ আমরা প্র্যাকটিক্যাল কাজের আগে প্রথমে আমাদের সকালে যে টুলবক্স একটা মিটিং হয়, টুলবক্স মিটিংটা হচ্ছে এরকম, তোমাদের তোমরা যখন কাজে যাবা না প্লান্টে, তখনও কিন্তু টুলবক্স মিটিং হবে, একটা বড় সেফটি মিটিং হবে। সেই সেফটি মিটিংটা হওয়ার পরে আবার যার যার কর্মস্থলে যাবা, যাওয়ার পরে কর্মস্থলে হচ্ছে যেরকম ফোরম্যান, যার যে যার ফোরম্যানের এরিয়ায় চলে যাবা, যার যার কাজের সাইডে, তখন একটা টুলবক্স মিটিং হবে, কার কি কাজ, কে কি কাজ করে। যেরকম মনে করো একজন এক জায়গায় পাইপিংয়ের কাজ হবে, তো পাইপিংয়ের একটা ফোরম্যান আছে না, পাইপিংয়ের কাজের হ্যান্ড টুলস কী কী, আমাদের আছে মেজারমেন্ট টেপ, আমাদের আছে হচ্ছে হ্যামার, তারপরে হচ্ছে অ্যাডজাস্টেবল স্প্যানার, রিং রেঞ্জ, এরকম ইটিসি ইটিসি অনেক সামান আছে, triangle, right angle, try square, তারপরে স্পিড লেভেল, এই জাতীয় তোমার যে মালামাল আছে। এখন তুমি কাজ করলা, কাজ করে এখানে কাজ করছো, ওখানেই ফেলে রাখছো, এই স্পিড লেভেলটা ঠিক থাকবে? ভালো থাকবে? তাহলে এই কাজের বিষয়ে একটা সেফটি, সেটা হচ্ছে কি তুমি যে যে কাজ করবা তার মালামাল সুন্দর করে সুগুছালভাবে সুন্দর করে গুছাই রাখতে হবে। অর্থাৎ যেখান থেকে মালটা ভালো থাকবে, যেখানে রাখলেও সেফটিটা কি, সেফটিটা।